আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রায় পাঁচটা স্পিড বোর্ডের মধ্যে কিন্তু এই ঘরটা কিন্তু সেট করেছে। যারা অনেকজন মিলে, যারা পঞ্চাশ ষাট জন মিলে যারা একসঙ্গে যারা ঘুরতে যাবে, স্পিড বোর্ডে না গিয়ে এই ঘরের মধ্যে যাবে। ঘরের মধ্যে দেখেন এক দুই পাঁচটা স্পিড বোর্ড এখানে কিন্তু সেট করা আছে। এই পাঁচটা স্পিড স্পিড বোর্ডের মধ্যে কিন্তু ঘরটা তৈরি করা হয়েছে। এখানে অনেকগুলো আছে, অনেকগুলো আছে। যখন এরা চলবে তখন কিন্তু পাঁচটা স্পিড বোট কিন্তু এক একই পিক আপে চলবে। মনে হয় যে আপনার সাগরের মধ্যে মানে একটা ঘর ঘর যাচ্ছে আর কি, একটা বাড়ি যাচ্ছে, সেই সিস্টেম এটা কিন্তু তৈরি করছে। দেখেন পিছনে দেখেন স্পিড বোর্ডের মেশিনগুলো দেখেন ভাসানো অবস্থায় আছে। যখন অনেকগুলো লোক আসবে একসঙ্গে, চল্লিশ পঞ্চাশ জন লোক, তখন কিন্তু ঠিক পাঁচটা স্পিড বোট কিন্তু একসঙ্গে চালু দিয়ে কিন্তু সাগরের মধ্যে কিন্তু চলবে। দেখেন অনেকগুলো এই সিস্টেমের আছে, অনেকগুলো আছে। আর আমার পিছনে দেখেন সিঙ্গালে দেখেন, এই দেখেন স্পিড বোট এসে এখানে সে তার ঘাটের মধ্যে এখন লার্নিং করবে। দেখেন চলে আসলো, মাত্র পাঁচ টাকায় কিন্তু আপনাকে অনেক দূর পর্যন্ত ঘুরে নিয়ে আসতেছে। এখানে অনেক ভাইয়েরা আসছে ঘোরার জন্য, কেউ ছবি তুলতেছে, কেউ আবার ভিডিও করতেছে। ভাই আপনার কোন জায়গায় ভাই? বাংলা। এই দেখেন বাংলা ভাই, দেখেন কোন জেলা ভাই?
বাংলা ভাই। ভাই আমি তো রংপুর, রংপুর নীলফামারী।
নীলফামারী কোথায়?
সমস্যা কি?
নীলফামারী কোথায় এটা বলেন?
সাদেরহাট।
ডোমার আমার বাড়ি।
ডোমার, এই তো কাছাকাছি,
দেখতে পাচ্ছেন ঘুরতে এসে আমার দেশি ভাই।
হ্যাঁ ভাই, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
হ্যাঁ কিশোরগঞ্জ। আপনার টাঙ্গাইল। এ তো টাঙ্গাইল তো পাশাপাশি, তো যমুনা সেতু ব্রিজ এখানে টাঙ্গাইল, এটা তো খুব পরিচিত জায়গা এগুলা।
কাছাকাছি।
আপনার কত বছর হয়েছে আসার?
আমরা নতুন,
এই তো আইছি আমরা নতুন, নতুন বলতে সাত আট মাস চলে।
কি কি কোম্পানি?
কোম্পানিতে আইছিলাম কায়ু কোম্পানি, এখন বর্তমানে কায়ু কোম্পানি বন্ধ হয়ে গেছে, এখন আছি ফুড
হ্যাঁ ফুড কোম্পানিতে। আমি তো কাজ কোম্পানিতে থাকি। আপনার হচ্ছে মেন্তা কাপ।
কোম্পানি। আমরা তো মেনতা থাকি। তামান নিম্বা, তামান নিম্বা,
আয় খাইছে কাম তার মানে ইন্ডিয়া।
তামান নিম্বা।
আরে এমবিপি কি নাম শুনছেন?
হ্যাঁ,
এমবিপি কোম্পানি?
এমবিপি নাম শুনি। বিএস মার্কেট আছে, বিএস ওই সাথে আমরা থাকি।
হ্যাঁ হ্যাঁ
আমরা যে নতুন এলাকায় দুই
ডিএম আকমল নাম শুনছেন?
পাশাপাশি থাকি।
ডিএম আকমল, ওই ডিএম আকমলের কাছ থেকে
হ্যাঁ
আমরা এটি
খাইছে কাম।
একটা পাশাপাশি তো ভালো।
আমি হুম আমার পেজের নাম সেলিম রাজা।
আপনার ইয়ার নাম কি? আইডি সেলিম রাজা।
তো আমি আসা সাত বছর শেষ, আট বছরে পড়বো আর কি।
সাত বছর
এই মাস শেষ হলে সাত বছর শেষ।
এক কোম্পানিতে
হ্যাঁ গাড়ি চালাই আমি ওখানে, ফোরক্লিফট, গাজা, বেল, হিটাচি সব চালাই ওখানে।
গাড়ি চালান, ফোরক্লিফট তো আমিও চালাই।
ফোরক্লিফট চালাইছিলাম ছয় মাস, তারপরে গাজা চালাই। গাজা চিনবেন কি?
ও গাজা বড়।
গাজা আপনার ওই লরি থেকে গাছ নামায় না, ওগুলো চলে।
ও হ্যাঁ হ্যাঁ,
ঘুরতে এসে অনেক ভাইয়ের দেখা হয়ে গেল, সব আমার ডিস্ট্রিক্টের মানুষ আর কি।
সবাই।